আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেই দিন যে আমি নিকুঞ্জে ঘুরতে গেছিলাম, তো মোমো যে পার্সেল নিয়ে আসছিলাম সেটার একটা ভিডিও ক্লিপ আমি করে রেখেছিলাম। আর তো এটা আমি যখন মাইক্রো ওভেনে গরম করতেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার সংসারের জন্য যে আমি মাইক্রো ওভেনটা কিনলাম <clears throat> সেটা কেমন ছিল, ওটা তো আপনাদের সাথে আমি শেয়ার করিনি। তো ভাবলাম যে একটু দেখাই, আর এই সুযোগে হচ্ছে আমি ভিডিওটাও করে রাখি। তো এই যে আমি এখন এগুলা আমার মাইক্রো ওভেনে গরম করতে দিব। একটা সংসারের জন্য মাইক্রো ওভেন যে কতটা কাজে লাগে সেটা হচ্ছে যাদের বাসায় আছে তারাই বলতে পারবে। এই যেমন সামনে শীত আসতেছে, খাবার মুহূর্তের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে, আর এতবার করে চুলা জ্বালা জ্বালায় খাবার গরম করাও পসিবল হয়ে ওঠে না অনেক ক্ষেত্রে। আর মাইক্রো ওভেনে খাবার ঝটফট গরম হয়ে যায়। এই মনে করেন যে এখন আমি টাইম সেট আপ করে দিব। এটা যেহেতু নর্মাল টেম্পারেচারে ছিল তাই আমি এক মিনিটই দিলাম, এক মিনিটেই যথেষ্ট ভালো গরম হয়ে যাবে। দিয়ে আমি স্টার্ট দিয়ে দিলাম। আর যেটা একদম ফ্রিজে থাকে সেটা হচ্ছে জেড ফোর ডি ফরেস্টে দিলেই হচ্ছে একদম খাবার মানে বরফ যেটা থাকে সেটা একদম ই হয়ে যায়, গরম হয়ে যায়। তো আমি এই যে খাবার গরম করতেছি, টাইম টাইমটা ইয়ে হচ্ছে, বেশিক্ষণ সময় লাগে না, মুহূর্তের মধ্যে খাবারটা গরম হয়ে যায়। আর হচ্ছে বিলও ওরকম আসে না।
এই যে টাইম প্রায় শেষের দিকে, এরপর আমি এটা বের করে আপনাদেরকে দেখাবো যে এটা কেমন গরম হয়েছে। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত কম সময়ে গরম হয়। এই যে এখানে এন্ড লেখা উঠেছে, তার মানে হচ্ছে কম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্প্রেস করে হচ্ছে এটা খুলবো। খোলার পরে এই যে দেখেন ধোঁয়া বের হইতেছে, দেখছেন এক মিনিটেই খাবার কত মানে ভালো গরম হয়েছে। এই তো এখন এটা আমি পরিবেশন করব, আর আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তারপরের ভিডিওতে মাল্টি কুকার যে কিনলাম সেটাও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।